আরে ভাই কত গরম করছে, আর বর্তমানে এখানকার টেম্পারেচার হচ্ছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, আমি যদি এই মুহূর্তে বুর্জ খালিফার উপরে গিয়ে টেম্পারেচার মাপি তো সেখানে কি সেম টু সেম দেখাবে না আলাদা দেখাবে? আর এর জন্য আমরা ব্যবহার করবো এই ড্রোনটি, যার উচ্চতার কোনো লিমিট নাই। আর বুর্জ খালিফার উচ্চতা হচ্ছে দুই হাজার সাতশো সতেরো ফিট। তো আমরা যথেষ্ট চেষ্টা করবো বুর্জ খালিফার সমতুল্য উচ্চতায় এই ড্রোনটিকে নিয়ে যাওয়ার। তো চলুন তার জন্য আমরা কি কি সেটআপ বানিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমে দেখে নিন, এটিকে আমরা এখানে লাগাবো, এই ড্রোনের নিচে লাগাবো। আর বর্তমানে আমাদের থার্মোমিটারে টেম্পারেচার দেখাচ্ছে ছত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস। তো চলুন তাড়াতাড়ি করে এই ড্রোনে এটিকে সেট আপ করে নিব, তারপরে এটিকে নিয়ে যাবো ধীরে ধীরে আকাশের উপরে আর দেখবো টেম্পারেচারের মধ্যে কতটা পার্থক্য আসে, কি সেম থাকবে না কম বেশি হবে। যারা জানেন তারা অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট করে দিন। তো চলুন এখন এখানে গ্লুগাম দিয়ে এটিকে লাগিয়ে নেব, তারপরে এটিকে ধীরে ধীরে নিয়ে যাব আকাশের উপরে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা এই রিস্কটা নিচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো করে দিন। করেছেন? ঠিক আছে, চলুন এটাকে তাড়াতাড়ি করে উপরে নিয়ে যাবো আর দেখবো কি হয়। প্রচুর রিস্ক, আর প্রচুর রিস্কের উপরে এই ভিডিওটি বানাচ্ছি। আর এটিকে এতটা উঁচুতে রাখার একটি কারণ যে যখন আমাদের এই প্রোপেলারগুলো ঘুরবে তখন যেন এর হাওয়া এখানে গিয়ে টেম্পারেচারের বেশি পার্থক্য না ঘটায়, তার জন্য এই ভিডিওটি সব থেকে আমাদের বেশি রিস্কের, মানে টাকার রিস্ক, জানের রিস্ক না। হঠাৎ করে যদি ড্রোনে কিছু হয়ে যায় উঁচুতে গিয়ে, বাই চান্স এটি খুলে পড়ে এই ফ্যানের মধ্যে লেগে গেলো, তাহলে কিন্তু অবস্থা সিরিয়াস হয়ে যাবে। ঠিক আছে, তার জন্য যতটা পারবো আমরা এখানে সেফটি ধ্যান রেখে এই কাজটিকে করব। আর ফাইনালি আমাদের এখানে ড্রোন সেটআপ তৈরি হয়ে গেছে। তো দেখুন এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস বর্তমানে এখানকার টেম্পারেচার। তো চলুন এখন ধীরে ধীরে এটিকে আকাশের উপরে নিয়ে যাবো আর দেখবো টেম্পারেচারের মধ্যে কতটা পার্থক্য আসে। তো চলুন শুরু করি, সব চালু করে দিই রেকর্ডিংগুলো, যেন আপনারা ভালো করে বুঝতে পারেন। One two three, let's go. তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে একুশ মিটার আমি উপরে উঠিয়েছি আর এখানে টেম্পারেচার দেখাচ্ছে ছত্রিশ পয়েন্ট নয়, মানে ছত্রিশ পয়েন্ট নয় দেখাচ্ছে ডিগ্রি সেলসিয়াস। তো চলুন এখন ধীরে ধীরে এটিকে উপরে নিয়ে যাবো আর দেখবো কতটা পার্থক্য আছে টেম্পারেচারের মধ্যে। চলে যাচ্ছে চলে যাচ্ছে ড্রোন এখন, সব ওকে, এভরিথিং is okay. চলো নিয়ে যাই আরো আরো পঞ্চাশ মিটার, দুই হাজার সাতশো সতেরো যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে আমাদের আসছে আটশো চব্বিশ মিটার উপরে নিয়ে যেতে হবে, তাহলে বুর্জ খালিফার উচ্চতায় আমরা এই ড্রোনটিকে নিয়ে যেতে পারবো। চলুন ধীরে ধীরে নিয়ে যাই, কতটা নিয়ে যেতে পারছি দেখি। কারণ সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে আমাদের টেম্পারেচার কিন্তু মানে <laughs> ড্রোনের চার্জ শেষ হয়ে যাবে, চার্জ শেষ হলে কিন্তু গল্প শেষ। আর দেখতে পাচ্ছেন অনেকটা উঁচুতে চলে এসেছে, আমি কিন্তু ঠিক দেখতে পাচ্ছি না। চলুন আরো নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন এখানকার টেম্পারেচার একশো চব্বিশ মিটার যাওয়ার পরে টেম্পারেচার হয়েছে চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস। চলুন আরো একটু উপরে নিয়ে যাই, হাওয়া ধরছে ড্রোন, একটু হাওয়া ধরছে, চলুন নিয়ে যাই আরো। আর ফাইনালি এখন আমাদের ড্রোন আছে একশো বাহান্ন মিটার উঁচুতে, এখন ওখানকার টেম্পারেচার দেখাচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চৌত্রিশ ডিগ্রি পুরোপুরি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, মানে অনেকটা কমে গেছে, তেত্রিশ পয়েন্ট নয় দেখাচ্ছে। চলুন আরো উপরে নিয়ে যাই।
যত উপরে যাচ্ছি তত কিন্তু টেম্পারেচার কমছে। তো আপনারা কে কি কমেন্ট করেছিলেন টেম্পারেচার বাড়বে না কমবে, দেখে নিন আপনাদের হিসাব মতো। টেম্পারেচার কিন্তু কমছে, যত আমরা উপরে যাচ্ছি তত কিন্তু টেম্পারেচার কমছে। আর বর্তমানে হাইট আছে দুইশো পার হয়ে গেছে, দুইশো মিটার পার, মানে দুইশো পঁচিশ ছাব্বিশ সাতাইশ চলতে আছে চলতে আছে। চলুন এটাকে আরো উপরে নিয়ে যাবো। ও মাই গড, এখন দুইশো আটান্ন, দুইশো আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অটাশি, উননব্বই, নব্বই। গাইস দুইশো, তিনশো, দাঁড়াও নিচে করে দিই একটু। তো গাইস বর্তমানে আমাদের ড্রোন আছে তিনশো তিন মিটার উপরে, আর টেম্পারেচার হয়েছে বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, মানে অনেকটাই কমে গেছে। নিচে দেখেছিলাম আমরা পঁয়ত্রিশ পয়েন্ট কত সামথিং দেখেছিলাম, ঠিক মনে নেই আমার। আর এখন বর্তমানে আছে বত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস। তো তার মানে যতটা আমরা উপরে যাবো টেম্পারেচার কিন্তু কমবে। আমরা যদি বুর্জ খালিফার সমতুল্য উচ্চতায় আমাদের ড্রোনকে নিয়ে যাই তাহলে কিন্তু সেটি মানে ফেরত নাও আসতে পারে, কারণ এটি পুরো ব্যাটারির উপর নির্ভর করে কিনা, ব্যাটারি চার্জটা শেষ হয়ে যাবে, তার জন্য অতটা উচ্চতায় যাওয়ার তো অসম্ভব। কিন্তু এতে বোঝা গেল যতটা আমরা উপরে যাব ততটা কিন্তু টেম্পারেচারে পার্থক্য আসবে। আমার মনে হয় আর উপরে যাওয়ার দরকার নেই, আমরা বুঝে গেছি টেম্পারেচারে পার্থক্য আসবে। তো চলুন ড্রোনটাকে এখন নিচে নামাই। চলুন আজকের জন্য এতটাই, ড্রোনটাকে নামাই আগে, তারপরে শেষ করছি। তো বন্ধুরা দেখতে পারলেন আমরা কিন্তু ড্রোনটাকে নিয়ে গেছিলাম, আর বর্তমানে এখানে আমাদের জিরো, মানে এখানে আছি আমরা গ্রাউন্ডে, আর দেখা যাচ্ছে চৌত্রিশ point five degree Celsius temperature. স্পষ্ট প্রমাণিত হয়ে গেল যে আমরা যতটা উচ্চতায় নিয়ে যাবো ড্রোনকে তত কিন্তু এর টেম্পারেচার কমবে, মানে আমরা যতটা উচ্চতায় যাবো তত কিন্তু টেম্পারেচার কম পাবো। তো আজকের জন্য এতটাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর